যাদেরকে আল্লাহ তাআলা যাকাত দেওয়ার তৌফিক দিয়েছেন, তারা অন্তত পক্ষে একটু সুন্দরভাবে যেন বড় দানটা দিতে পারি, সেই জন্য নিয়ত করি। পারবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ কয়েকজন কয়েকজন নিয়ত করেন যে না, আমি দিব ইনশাআল্লাহ। কেননা খালি নিচে ছোটটা নিয়ত আমরা করি। কয়েকজন বান্দা আল্লাহ তাআলা কবুল করে নাকি আমার ঈদগাহ মাঠের থেকে, যে তারা অন্তত পক্ষে খেজুর দিয়ে দিক, কিশমিশ দিয়ে দিক, তারা অন্তত পক্ষে। আমি অনুরোধ করবো আমার এই মুহিব্বিন, শাকিরিন, জাকিরিন ভাইরা, আপনারা এটা একটু একটু প্র্যাকটিস করার চেষ্টা করবেন। সদকাতুল ফিতর আল্লাহর রহমতে আমরা যারা যারা দিয়েছি, আল্লাহ তাআলা আমাদের সকলের সদকাতুল ফিতরকে কবুল মঞ্জুর করে নেন। এই সদকাতুল ফিতর দেওয়া টাকা দিয়ে যেমন দিচ্ছি, দ্রব্য দিয়ে দেওয়া যায়। সৌদি আরবে বেশিরভাগ চাল দিয়ে দেয়, চাল দিয়ে দেয়। আমাদের এখানে যেটা নিত্য প্রয়োজনীয় দরকার সেটা দিয়ে আমরা দিব, সমস্যা নাই। তো টাকা দিলে দেখা যাচ্ছে যে তার সকল সমস্যার সমাধানটা সুন্দরভাবে হয়ে যায়। এই জন্য আহনাফদের মতে আমরা পরবর্তীতে এই টাকা দিয়ে সদকাতুল ফিতর আদায় করছি। কিন্তু সমাজে বিশৃঙ্খলা সৃষ্টির জন্য কিছু অন্য মতাবলম্বী যারা, তারা এই যে যারা টাকা দিয়ে দেয় তাদের প্রতি বিদ্রুপ পোষণ করে। তারা বলে যে না, তাদের সদকায়ে ফিতর হয় না, চাল দিয়ে দিতে হবে, তাদেরকে খাদ্যদ্রব্য দিয়ে দিতে হবে বলে তারা সেটাকে অস্বীকার করে। তো আল্লাহ তাআলা আমাদের সেই ভাইদেরকে বুঝ দান করুন। মুআজ্জাজ হাজিরিন, আমি আরেকটা কথা বলতে চাচ্ছি। আমাদের যাদেরকে আল্লাহ তাআলা ধন সম্পদ দিয়েছেন, আমরা যাকাত যারা দিব তারা পুঙ্খানুপুঙ্খভাবে হিসাব করে যাকাতটা যেন দেই। যাকাতটা কাদেরকে দিব? ইন্নামাস